বিসমিল্লাহির রহমানির রহিম। খাদিজা এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আমার গাভীটির বাচ্চা হয়। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রথমে যে লাল গাভীটা আছে, এই গাভীটার বাচ্চা যেটা, এই যে এই গাভীটার বাচ্চা এটা, যেটার বাচ্চাটা আলহামদুলিল্লাহ কালার অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগে। আমার বাবা বাছুরের গলায় এই যে এটা বেঁধে দিয়েছে, সাউন্ড করে। বাছুরের মাথায় দেখুন এই যে একটা লাভ। হুম, বাছুর আর ছাগলের বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন বৃষ্টি হচ্ছে। আমি আমার গরুগুলোকে একটু ভিজতে দিয়েছি। হ্যাঁ, বাছুরটাও চলে গেল। বাছুরটা দুধ খাচ্ছে ওর মায়ের। এই গরুটাও পাঁচ মাসের, সাড়ে পাঁচ মাসের গাভীন। আমার ছাগলগুলো। এখানে আমার ছাগল গরু একটু জায়গা দশ শতক, এটা আমি ঘিরে নিয়েছি এবং এখানে ছাগলগুলো ছাড়ে দেই। গাছ আছে উপরে, সাইডে গাছ আছে, গাছের পাতা, লতা পাতাগুলো ছাগলগুলো খায়। আচ্ছা, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।